আগেই উচ্ছেদের নোটিশ দিয়েছিল রেল, কিন্তু সেই নোটিশের বিরোধিতা করে ঝাঁটা হাতে বিক্ষোভ মিছিল করেন বিধায়ক। হুঁশিয়ারি দিয়েছিলেন জোর করে উচ্ছেদ করলে প্রতিবাদ হবে, কিন্তু বাস্তবে দেখা গেল বিনা বাধায় রাতের অন্ধকারে স্টেশন চত্বরে সব দোকান ভেঙে দিল। আর বিপুল পরিমাণে আরপিএফ এর উপস্থিতিতে জেসিবি চালিয়ে ভেঙে দেওয়া হয় স্টেশন চত্বরে রেলের জমিতে থাকা বেআইনি দোকানগুলো। দশকের পর দশক ধরে Bandel Station এলাকায় রেলের জায়গায় দোকান চালিয়ে রুটি রুজি চালাতো পরিবারগুলো। অমৃত ভারত প্রকল্পে ব্যান্ডেল স্টেশনকে আধুনিক করা হবে, পরিকল্পনায় পরিকাঠামোতে আমূল বদল করা হবে, তাই দখলদারীদেরকে উচ্ছেদ শুরু করলো রেল। উচ্ছেদ হওয়া দোকানদারেরা জানান তারা ঘর ছাড়া হয়েছেন, তারা ঘর ভাড়া দিতেন রেলকে, ইলেকট্রিক বিল দিতেন। করোনার পর থেকে সব বন্ধ ছিল। রাত বারোটার পর জেসিবি দিয়ে ভাঙা শুরু হয় দোকানগুলি। দীর্ঘদিন ধরে এই দোকান চালিয়েই সংসার চলছিল তাদের। যারা দোকানে কাজ করতেন তাদেরও পরিবার চলতো। এখন কি হবে তাই নিয়েই যেন দোকানদারদের রাতের ঘুম উড়েছে। কি বলছেন দোকানদার জগবন্ধু পাত্র, শুনবো।
আমি তো এখানে আমার বইয়ের দোকান কোঅপারেটিভের আন্ডারে, রেল কোঅপারেটিভের আন্ডারে চল্লিশ বছর ধরে দোকানদারি করছি। তো আমাদের একটা নোটিশ দিল, তারপরে এখানে নোটিশ দিয়ে বলে গেল যে উঠে যেতে হবে। তো
হ্যাঁ, তার মধ্যে তো আপনারা ডেপুটেশন জমা দিলেন, বিধায়কের ইয়েতে মিছিলও করলেন।
হ্যাঁ, সব কিছু তো হ্যাঁ সব কিছু তো জীবন মরণের প্রাণ বাঁচানোর জন্য সব কিছু তো করতেই হবে। তো এখন আমাদের রুটি সব বন্ধ হয়ে গেছে, এখন কী করবো সেটাই তো ভাবছি। হ্যাঁ, এখন সমস্ত ফ্যামিলি মেনটেন করা, এবার আরও সব যারা দোকানদার পাওনা আছে, পাওনাদাররা আছে, তাদের কী করে দেবো সেসবই ভাবছি, কী করবো এখন বুঝতে পারছি না। হ্যাঁ, আর চল্লিশ বছর ধরে এখানে আমি বই খাতা কলম বিক্রি করি, সবার স্কুল কলেজ অফিসের অফিসিয়ালি সব আইটেম আমি এখানে বিক্রি করি, কিন্তু এখন কী করবো তো নিজেই তো বুঝতে পারছি না।
না, আপনাদের পুনর্বাসনের দাবি তারা না মেনেই ভেঙে দিল।
হ্যাঁ, সেসব কিছু তো কথাই নেই। একটা মানুষের জীবিকা এত বছর ধরে জীবিকা, তাদের মানুষের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। যা নিজেরা করে কমে খাচ্ছিলাম, পাঁচ টাকা ফ্যামিলি মেনটেন হচ্ছিল,
কিন্তু বিধায়ক তো ঝাঁটা লাঠি নিয়ে লাঠি নিয়েও তো প্রতিবাদ করল।
সেটা সব করে যে কী করেছে সেসব আমরা অত জানি না। আমরা সাধারণ দোকানদার, দোকানদার পেটে রুজিতে যা করি। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম তো বন্ধুর কাছে আমার বইয়ের দোকান, বই খাতা, কালকা বুকস্টল বইয়ের দোকান
বইয়ের দোকান,
ले जा,
অনেক দিন ধরে আছে। সব স্কুল কলেজ ছেলেমেয়েরা, হ্যাঁ তিরিশ বছরের উপর হয়ে
তিরিশ বছরের দোকান।
ले जा, लेके चल जाओ।
গেছে, তিরিশ বছরের ওপর। এবার কি করবো বুঝতে পারছি না, মাথা তো কাজ করছে না, কি করবো।
बोलो मत।
এখন যদি কোনো ব্যবস্থা করে রেল থেকে বা যে কোনো ইয়ে করতে গিয়ে যদি আমার যদি একটু ব্যবস্থা করে তাহলে একটু বাঁচতে পারি, নাহলে তো আমরা তো কী করবো, এখন মাথা তো ঠিক নেই, সে তো বুঝতেই পারছি না যে কী করবো, মাথায় যে কাছে কী করে খাবো। হ্যাঁ, সেই জন্যই রুটি রুজির ব্যাপার যদি একটু রেল বা রেল প্রশাসন এরা যদি একটু ব্যবস্থা করে দেয় তাহলে আমাদের একটুখানি উপকার হয়।
অপর দোকানদার সমর ঘোষ কি বলছেন শুনবো।
আমরা আনঅথরাইজ লোক নয়, আমরা রেলকে ভাড়া দিই, ইলেকট্রিক বিল দিই, সবটাই করি। আর দীর্ঘ লকডাউনের পর থেকে কোনো ভাড়া নেয় না, এটাই আমাদের গলতি। ভাড়া দেওয়ার জন্য অনেকবার গেছি, কেউ ভাড়া নেয়নি।
আগে যে ভাড়া দিতেন তার রসিদ আছে?
আগেকার যা ভাড়া দিয়েছি রসিদ আছে, ইলেকট্রিক বিল দিয়েছি তার রসিদ আছে, সব কিছু আছে।
গতকাল রাতে হঠাৎ কি হলো?
অতবার রাত্রিরে হঠাৎ জেসিবি লাগিয়ে সব তোড়ভাঙ করে দিল, ইয়ে করলো, কোনো কিছু কারোর কথা শুনলো না, এটাই।
আপনাদের নোটিশ দিয়েছিল তো আগে? নোটিশ একটা দিয়েছিল তো?
হ্যাঁ,
হ্যাঁ, কিসের দোকান ছিল আপনার এটা?
আমার মিষ্টির দোকান ছিল দীর্ঘ, এখানে পঁচিশ বছর আমি ব্যবসা করছি, পঁচিশ বছর মিষ্টির দোকান চলছে এইভাবে।
হুম।
আদার কেউ এসে কোনোদিন ডিস্টার্ব করেনি।
না, লোকাল বিধায়ক তো আপনাদের সাথে এসে এখানে মিছিল করলো, ডেপুটেশন জমাও দিল, তারপরেও
হ্যাঁ, তারপরেও এই ঘটনাটা ঘটে ঘটলো। রাত্রির বারোটার পর এই জিনিসটা করে দিল।
জানিয়েছেন বিধায়ক? বিধায়ককে জানিয়েছিলেন?
বিধায়ককে জানিয়েছিলাম, বিধায়ক এসছে, অনেক কিছু বললো, তোমরা জেগে থাকো, রাত্রিরে হবে না, কিচ্ছু নয়, জেসিবি আটকে দাও, এই করো, এটাই বললো।
কি বললেন?
বলে আমাদের মারো, তারপরে ইয়ে করো।
কিন্তু ক্ষতি তো আপনারই হলো।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সমর ঘোষ।
কতগুলো দোকান ভাঙা হয়েছে?
অল টোটাল অল টোটাল বোধ হয় আমাদের কোঅপারেটিভে ছজন ছিল, ছটা দোকানই ভেঙেছে।
হুম।
কোঅপারেটিভে আমরা মেম্বার আছি ছজন, ছজনের ধরুন সব চারটে করে পাঁচটা করে ফ্যামিলি রয়েছে, কাজ করে তারা খায় দায়, তাদের বাড়িতে আটজন দশজন করে লোক আছে, সেগুলো চলছে এই এই এইটা রুটি রোজগারে।
পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না এই দাবিতে আন্দোলন করেছিল তৃণমূল কংগ্রেস। বিধায়ক অসিত মজুমদার এ প্রসঙ্গে বলেন, রাতের অন্ধকারে চোরের মতো কাজ করেছে রেল, মানুষ বুঝুক কতটা অমানবিক কেন্দ্রীয় সরকার, দলের সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন বিধায়ক। কি বলছেন শুনবো।
মানুষকে বুঝতে হবে যে কেন্দ্রে একটা স্বৈরাচারী সরকার, বিজেপি সরকার রয়েছে এবং বিজেপি রেলমন্ত্রী, যারা মানুষের পেটকে লাথি মারছে, পেটে লাথি মারছে। মানুষ এটা বুঝুক যে এরা রেলের উন্নয়নের নামে আলোচনা ছাড়াই এগুলো করছে এবং মানুষের গণতান্ত্রিক যে অধিকার, সে অধিকারটার কোনো তোয়াক্কা না করে ক্ষমতার জোরে ক্ষমতার অপব্যবহার করছে।
দাদা, আপনি লড়াই করেছিলেন সকলকে নিয়ে, আপনি বলেছিলেন যদি ভাঙতে আসে লড়াই হবে, সেটা কি?
রাতের অন্ধকারে কেউ যদি ভাঙে, হ্যাঁ, মানুষ ঘুম থেকে উঠার আগে কেউ যদি ভাঙে, এটাকে কি বলে? চোরের মতো করা বলে। চোরের মতো করলো।
এদিকে বিজেপি নেতা সুরেশ সাউ বলেন, বিধায়ক জানতেন তারা যেটা করছেন সেটা বেআইনি। কি বলছেন শুনবো।
উচ্ছেদের সময়ই কেন পাওয়া গেল না বিধায়ক মশাইকে? কোথায় গেল স্থানীয় তৃণমূলের নেতারা, যারা সকলে ঝাঁটা হাতে লাঠি হাতে ওইখানকার মানুষগুলোকে ভরকে রেলের বিরুদ্ধে বিক্ষোভ সংগঠিত করেছিল? কারণ বিধায়ক মশাই, স্থানীয় তৃণমূলের নেতারা পরিষ্কার জানতো যে তারা দুদিন ধরে যেইগুলো করছিল মানুষকে ভরকে, সেগুলো সম্পূর্ণভাবে বেআইনি। যার কারণেই যখন ভাঙতে গেছে রেলের আধিকারিকরা, তখন এদেরকে খুঁজে পাওয়া যায়নি। কারণ জানে যে।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।